নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8:30। আজকে না আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আসলে কালকে রাত্রে না আমার ঘুমই আসছিল না, ঘুমাতে ঘুমাতেও দেরি হয়ে গেছে। আর আজকে কখন যে 7:30 বেজে গেছে আমি একদমই বুঝতে পারিনি। আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ওঠার দরকার ছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার, অন্যান্য দিনের তুলনায় কাজের প্রেশারটা একটু বেশিই থাকে। তো কী আর করা যাবে দেরি হয়ে গেলে। যেই দেখেছি যে ঘড়িতে 7:30 বেজে গেছে, চটজলদি করে উঠেই না আমি বাসি কাজকর্ম যা যা ছিল আর কি সেরে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে দেখলাম ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো স্নান করে এসে সবার প্রথমে ওকে ফ্রেশ করিয়ে দিলাম আর ও এখন চলে যাচ্ছে ওপরে ওর ঠাম্মা দাদুর কাছে। ও ওপরে যাক, ততক্ষণে আমি নিচের কয়েকটা কাজ আছে সেগুলো সেরে রেখে তারপরে ওপরে যাব। ছেলে তো উপরে চলে গেছে, এখন আমি দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা ভালো করে মুছে তারপর চুলটা আঁচড়াবো। চুলটা আঁচড়ানোর আগে মুখে একটু হালকা করে টোনার লাগিয়ে নিচ্ছি। সকালবেলা স্কিন কেয়ার বলতে ওই মুখে একটু টোনার লাগার আর একটু ক্রিম, ব্যাস। আর সারাদিনে মুখের দিকে তাকানোর না আমি টাইমই পাই না। এই সকালবেলা ঘুম থেকে উঠার পর এই 5টা মিনিট আমি একটু আয়নার সামনে দাঁড়াই। চুলটা বেঁধে বাইরে ভেজা গামছাটা মেলে দিয়ে এসে এখন মুখে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। ক্রিমটা লাগানোর পর সিঁদুর পরে টিপ পরে না চলে যাব ওপরে, কারণ ছেলে যেহেতু ঘুম থেকে উঠে গেছে ওকে ভাবছি আগে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে নিশ্চিন্ত হয়ে তারপরে আমি বাদবাকি কাজকর্ম করব। ওকে তো খাইয়ে দিয়েছি, তারপরে নিজের জন্য বানিয়ে নিচ্ছি একটু চা। আজ বেশ কয়েকদিন পরে একটু নিজের জন্য চা বানাচ্ছি। এখন না আমার আর সকালবেলা করে চা খাওয়াই হয় না। আজকে অনেক দিন বাদে ইচ্ছা হলো একটু চা খাই, তো সেই কারণে নিজের জন্য বানিয়ে নিলাম একটু দুধ চা আর রয়েছে বিস্কুট। তো বিস্কুট দিয়ে চাটা খেয়ে তারপরে আমি কাজকর্মে হাত দেব। বিস্কুটটা না কৌটায় ঢালা ছিল না, তাই প্যাকেটটা কেটে বিস্কুটগুলো কৌটায় ঢেলে নিলাম।
চা বিস্কুট খেয়ে এবার কাজে হাত দিয়েছি। এই দেখো বাসি বিছানাটা কিন্তু তখন আমি তুলেছিলাম না, তাই এখন সবার আগে বাসি বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে ঠাকুর ঘরের কাজকর্মে হাত দেব। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। যে সমস্ত কাঁথাগুলো থাকে না, সেই কাঁথাগুলো এইভাবেই পায়ের কাছে ভাঁজ করে রেখে দিই। ওখানে তিনটে কাঁথা রয়েছে, একটা আমি গায়ে দিই, একটা ছেলে গায়ে দেয়, আর যেই ছোটো কাঁথাটা রয়েছে ওটা পাতিয়ে ছেলেকে শোয়াই। ঘরের কাজকর্ম সেরে ফেলেছি, এখন চলে আসছি বাইরে। এই যে এক বালতি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম স্নানের আগে, কিন্তু ওগুলো মেলার আর সময় পাইনি, সেগুলোই এখন মেলে দিচ্ছি। আজকে সকাল থেকেই আকাশটা একদম মেঘলা করে রয়েছে, মনে হয় একটু বাদেই বৃষ্টি নামবে। তো সেই কারণে জামা কাপড়গুলো আর বাইরে নাড়লাম না, একেবারে ভিতরেই নেড়ে দিচ্ছি। এখনও আমি ঠাকুর ঘরের কাজকর্মে হাত দিতে পারলাম না, ঘড়িতে প্রায় 9:30 মতো বেজেই গেছে। আজকে পুজো দিতে দিতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, সেটা আমি ভালো মতোই বুঝতে পারছি। তো দেখো এখন আমি যাচ্ছি একটু বাইরে, কারণ ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট আম গাছটা, ওই আম গাছ থেকে না একটা আমের পল্লব ছিঁড়ে নিচ্ছিলাম। আজকে না প্রচণ্ড যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আমার শ্বশুরমশাই ফুল আনতে যেতে পারেননি বাজারে, তো সেই জন্যই আর কি গাছ থেকে একটা আমের পল্লব তুলে নিলাম। আর ঘরে তো পান সুপারি আছেই, আর গাছ থেকে ফুল তুলে নেব, তো ওগুলো দিয়েই আজকে ভাবছি লক্ষ্মীর ঘরটা পেতে নেব। প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু আমি ঠাকুরের যা যেখানে বাসন আছে সমস্ত বাসন পুরো তেঁতুল দিয়ে চকচক করে মাজি, মানে প্রদীপ গাছা থেকে শুরু করে ফুলের সাজি সমস্ত কিছু। তো সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। তো ধোয়ার পর এখন চলে এসেছি আমাদের গেটের সামনে। আমাদের গেটের সামনে একটা কোনায় এখানে দুব্ব হয়ে রয়েছে, যদিও আরও অনেক জায়গায় রয়েছে, সারা মাঠ দেখতেই পাচ্ছ ঘাসে ভরা। আর দেখো দূরে ওই দেখো হাঁস, আমাদের বাড়ির পাশে না একজনদের বাড়িতে হাঁস পোষে, তো বেশ ভালো লাগে যখন হাঁসগুলো লাইন দিয়ে যায়। তো ভাবি ভিডিও বানাবো, কিন্তু সেই মুহূর্তে আর না ভিডিও বানানোর পরিস্থিতি থাকে না, তো সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয় না।
পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরের আসনের কাপড়টা বদলে এক এক করে ঠাকুরগুলোকে মুছিয়ে ঠাকুরের জামা বদলে আসনে রেখে দিলাম। প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু আমি ঠাকুরের আসনের কাপড় চেঞ্জ করি, তার সাথে ঠাকুরের গায়ে যে জামাগুলো পরানো থাকে সেগুলোও পাল্টে দিই। আর ঠাকুরের যেই জামাগুলো দেখছো, ওই জামাগুলো বেশ সুন্দর না? ওগুলো কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। পুজোর আগে মাকে বলবো আর এক সেট ঠাকুরের জামা বানিয়ে দিতে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে আসন কিন্তু আমি ফুল দিয়েও সাজিয়ে নিয়েছি। যেহেতু প্রদীপ গাছাটা মেজে দিয়েছিলাম, তো সেই কারণে প্রদীপে নতুন সলতে ভরে তেল দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে নিলাম আর প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। এখন পাতবো লক্ষ্মীর ঘট। লক্ষ্মীর ঘরটা পাতার আগে কিন্তু আমি প্রদীপ ধূপকাঠি সমস্তটাই জ্বালিয়ে নিই। এই যে দেখো, আমি কিন্তু লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি আর পুজোও করে নিয়েছি। আর আসনটা দেখো ফুল দিয়ে সাজানোর পর কত সুন্দর লাগছে না দেখতে। আজকে তো তাও কম ফুল ফুটেছে, অন্যান্য দিন এর থেকেও বেশি ফুল ফোটে। গাছ থেকে তো সব ফুল তুলতে পারি না, তবুও যে কটা তুলি না, আসন সাজিয়েও কত ফুল থেকে যায়। এই দেখো আমার ছেলে ঠাকুরকে নমস্কার করছে। ওকে বলেছিলাম একটু ঠাকুরকে নমস্কার করো, তাই ওইভাবেই নমস্কার করছিল। পুজো দিয়ে এসে আমি এখন খাবার গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের রান্না হয়েছিল কচু শাক। আর এই দেখো মাছের মুড়ো দিয়ে কচু শাক রান্না করা হয়েছিল। এই কাঁটাটাকে দেখে কি তোমরা চিনতে পারছো? আমরা কিন্তু ছোটোবেলায় এটাকে চামচ বলে জানতাম। ছোটোবেলায় যদি কখনো পাতে এটা পড়ে যেত কী যে খুশি হতাম, আর ওটা দিয়েই পুরো ভাতটা খেতাম। এই কাঁটাটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হয়েছিল পেঁপে আলু দিয়ে রুই মাছের তরকারি, ওটা দিয়েই খাবারটা খেয়ে নিলাম। আর ছেলেকেও স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি কলের পাশে কয়েকটা বা এঁটো বাসন ছিল সেগুলোই মাজবার জন্য। এই যে দেখো বাসনগুলো সমস্তটাই কিন্তু আমি এখন এক এক করে মেজে নিচ্ছিলাম। আর এদিকে দেখো শুরু হয়ে গেছে ঝমঝম করে বৃষ্টি। এর আগেও বৃষ্টি হচ্ছিল কিন্তু এত জোরে হচ্ছিল না, কিন্তু এখন যে বৃষ্টিটা নেমেছে প্রচণ্ড পরিমাণে জোরে হচ্ছিল, একদম মুষলধারে। দেখো ওদিক থেকে ছাগলগুলোও দৌড়াচ্ছে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। তো দেখো প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় অবশ্য তোমরা বুঝতেই পারছো। আর এদিকে আমার ছেলে জানলা দিয়ে বৃষ্টি দেখছিল।
কি হচ্ছে? আসো খাবা।
আমার সব কাজই হয়ে গেছে, সব ঘরই মুছেছিলাম, কিন্তু এই ঘরটাই শুধু মোছা হয়েছিল না। আমি না সকালের দিকে আর টাইম পাইনি। এই ঘরটা মুছে যদি আবার পুজো দিতে যেতাম তাহলে আরও অনেকটা দেরি হয়ে যেত পুজো দিতে। এখন সমস্ত কাজকর্ম করে ছেলেকে খাইয়ে দাইয়ে রেখে ভাবলাম যে এই ঘরটা এখন মুছে নিই। বৃহস্পতিবার দিন আমি চেষ্টা করি ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার, তাহলে কিন্তু লক্ষীশ্রী বজায় থাকে, এটা আমার মনে হয়।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুপুর 1:45, আর এইমাত্র ওপর থেকে সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে নিচে আসলাম। আর নিচে এসে এই যে তোমাদের সাথে কথা বলছি, সব কাজবাজ আমার এখনকার মতো হয়ে গেছে। এখন শুধু ছেলেকে ঘুম পাড়াবো। আর ওপর থেকে
নিয়ে এসেছি কিছু ফল, এই যে আপেল আর পেয়ারা, এটাই এখন খাবো আমি আর ছেলে মিলে।
তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু শুয়ে রেস্ট নেব। রেস্ট তো আর নেওয়া হবে না, ওই শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করতে হবে আর কি। ভিডিও এডিট করতে করতেই আমার ছেলের ঘুম ভেঙে যাবে, তারপরে আবার বিকেলের কাজকর্ম। তো রোজ দিন এইভাবেই চলতে থাকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেই কারণে একটু বেশি চাপ ছিল কাজকর্মের। তো পুজো দিতে দিতেই আমার 12টা বেজে গেছে।
তারপর
তারপর পুজো দিয়ে এসে সংসারের যাবতীয় কাজ করলাম। শাশুড়ি মা তো যাবতীয় কাজ বলতে রান্নাঘর গুছানো, বাসন কোসন মাজা, আর রান্নাবান্না তো আমাদের সকালেই হয়ে যায়, আমার শাশুড়ি মা করেন।
সকাল
সেটা তো যারা তোমরা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানোই। তো চলো এখন ফলটা খেয়ে ছেলেকে ঘুম পাড়াই, তোমাদের সাথে আবার বিকেলবেলা কথা হচ্ছে।
খাবো।
কোনটা খাবা তুমি?
ভিতরেটা এটা অ্যাপেল, অ্যাপল, অ্যাপেল।
এটা কি তোমার ভালো লাগে? খাও। কেমন খেতে?
দারুণ দেখতে।
দারুণ খেতে।
দুপুরবেলা তো শুয়েছিলাম, উঠেছি অনেকক্ষণই হলো। ওঠার পর ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়েছি, আর এখন সন্ধ্যা লাগাতে যাব।
কি সুন্দর।
সন্ধ্যা লাগাতে যাওয়ার আগে দেখছি গেটের সামনে দুটো পাখি কিচিরমিচির করছে, তাই একটা ছোট্ট ভিডিও নিয়ে রেখেছিলাম।
মা কাকের মা কই? মা কাকের মা কই?
সন্ধ্যা দিয়ে চলে এসেছি ছেলেকে পড়াতে বসাতে। আজকে হয়তো আর ওকে নিয়ে বই পড়াতে পারবো না, তার কারণ আজকে আমার রাত্রেবেলা রান্না করতে হবে। কটা দিন না ওকে নিয়ে আর পড়াতে বসাতে পারছি না, তার কারণ ওকে পড়াতে বসানোর টাইমেই যেতে হচ্ছে রান্না করতে, তো সেই কারণেই আর কি। আর রান্না করতে করতে না পড়ানো একদমই যায় না। ওই যে দেখো, সেই কারণে ওকে বললাম যে তুমি খাতায় লিখতে লাগো, ও নিজের মনে স্লেটে হাবিজাবি আঁকছে, আর এদিকে আমি বসাবো ভাত। তো দুপুরের কি কয়েকটা ভাত ছিল আর তরকারি ছিল, সেগুলো দুপুরে খাওয়া দাওয়ার পর না ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেগুলোই বের করে নিলাম।
দোকানি দোকানি।
আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, মানে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। ভাতের জলটা বসিয়ে কেটে নিয়েছি আলু। আলু কাটতে কাটতে ভাতের জলটা একদম টকবক করে ফুটে উঠেছে, তাই আলু কেটেই আলুটা ভালো করে ধুয়েই জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আগের থেকেই আমি চালটা ধুয়ে রেখেছিলাম, ওই ধুয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। আর ভাতে না একটা ডিম সিদ্ধও দিয়েছি, কারণ আলু মাখা ওই ডিম সিদ্ধ দিয়ে মাখলে না খেতে অপূর্ব লাগে, আমার তো খুব ভালো লাগে। আর একদিকে বসিয়ে দিলাম ডাল সিদ্ধ। তো আজকে তো বুঝতেই পারছো রাতে আমাদের মেনু কি, ডাল ভাত আর আলু সিদ্ধ মাখা। ওদিকে ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে ডাল ফোড়ন দেবার জন্য কড়াইয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু ভেজে নিচ্ছিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে ওই ফোড়নটা ডালের উপরে ঢেলে দিলাম। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। সেদ্ধর সময় যদিও নুন আর হলুদটা দিয়েছিলাম, কিন্তু সেটা অল্প পরিমাণে, এখন স্বাদ মতো দিয়ে দেবো। যে দেখো ডালটা একদমই টকবক করে ফুটে উঠেছে, একটু বাদেই নামিয়ে নেব। আর রান্না করতে করতেই এদিকে আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ভাতের ফ্যান ঝরে যাওয়ার পর ভাতটাও তুলে নিয়েছি। ভাতটা একটা গামলায় বেড়ে নিয়েছি জুড়াবার জন্য। ওদিকে পুরো রান্নাঘরই পরিষ্কার করে নিয়েছি, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ভাতের থেকে আলু, ডিম এগুলো বার করে নিয়েছি, আর কেটে নিয়েছি একটু পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। এটা দিয়েই এখন আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। এরকম করে আলু সিদ্ধ মাখা খেতে না আমার এত ভালো লাগে যে কি বলবো, সবসময় তো আর খাওয়া হয় না, কিন্তু যখনই সুযোগ পাই আমি এইভাবে আলু সিদ্ধ মেখে খাই। আজকে আমাদের রাতের খাবার।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে রাত 10:30। এই সবেমাত্র খেয়ে দিয়ে নিচে আসলাম। নিচে এসে বিছানা করেছি। আর আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় একটুও শুকায়নি, শুধুমাত্র জলটাই ঝরেছে। অন্যান্য দিন তাও একটু শুকায়, আজকে একটুও শুকায়নি, একদম ভিজা, শুধুমাত্র জলটা ঝরেছে। তো সেই জামা কাপড়গুলো তো বাইরে মেলা ছিল, সকালবেলা তো দেখেইছিলে আমি কোথায় মেলেছি। ওখান থেকে তুলে এনে এই যে ঘরে মেললাম। ঘরে
এইভাবে মেলে দিয়েছি, এখানেও রয়েছে, আবার এই পাশেও রয়েছে। এ দেখো এখানেও কয়েকটা রয়েছে।
মেলে দিলাম রাত্রেবেলা, মানে সারা রাত ফ্যানের হাওয়ায় যেটুকু শোকানো শুকাবে। তারপরে কালকে যদি রোদ ওঠে তাহলে তো ভালো, তাহলে জামা কাপড়গুলো রোদে দিতে পারবো। আর রোদ না উঠলে জানি না কি করব। এক গাদা জামা কাপড় রয়েছে, সেগুলো তো কাচতেই পারছি না, রোদ বেরাচ্ছে না বলে। কোনগুলো বলো তো, ওই যে আগের দিন তশক রোদে দিয়েছিলাম তো দেখেইছিলে, তো সেই তশকের ওয়্যারগুলো না আমি খুলে রেখেছিলাম যে কাচবো বলে, কিন্তু তারপর থেকে আর একদিনও রোদ বেরালো না। আর রোদ না বেরালে না ওগুলো কাচাও যাচ্ছে না।
জানি না কবে রোদ বেরাবে আর কাচতে পারবো।
যাই হোক, তো যাই।
শোবো, আর ভালো লাগছে না, শুয়ে মনে হয় আজকে ঘুমিয়েই পড়বো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কালকে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
মা আমাকে দেবা না।
এই যে আমার মাম্মান ঘুমিয়ে পড়েছে। কি নিয়ে ঘুমিয়েছে আজকে? আজকে কি নিয়ে ঘুমিয়েছে? এই যে এই পাশে। ও রোজ দিন যে কোনো একটা মানে পুতুল নিয়ে ঘুমাবে, পুতুল নাই গাড়ি। ওই আজকে দেখতে পাচ্ছ ওই ছোট্ট ওই পুতুলটা নিয়ে শুয়েছে। অন্যান্য দিন গাড়ি, মানে ওই যে দেখতে পাচ্ছ না খাটের উপরে যে পুতুলগুলো সাজানো, ওখান থেকে এক একটা পুতুল নিয়ে এক একদিন ঘুমাবে। আজকে ওই ছোট পুতুলটা নিয়েছে। তারপর অন্য দিন কোনো কোনো দিন আবার গাড়ি নিয়েও ওর ঘুমাতে ইচ্ছা করে, গাড়ি নিয়েও ঘুমায়। আজকে তুমি ওটা নিয়ে ঘুমাবা? ঠিক আছে, গুড নাইট বলে দাও।
গুড আমাকে দেখা।
এই তো দেখাচ্ছি, গুড নাইট বলে দাও।
Good night. Tata, আমাকে দেও।
tata. এই তো টাটা।
টাটা।